বন্ধুরা, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। Assistant professor group A gazetted officer পদে ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ ডিগ্রি কলেজে শিক্ষক শিক্ষিকা বা প্রফেসর কিন্তু রিক্রুট করা হবে। 30শে এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। এর আগে আমরা আমাদের গ্রুপের মারফত জানিয়েছিলাম, ভিডিও মারফত তোমাদের কাছে জানাচ্ছি, যাদের জানতে পারোনি তাদের জন্য। সেজন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে tpsctripura.gov.in। তো টাইম টু টাইম এখানে ভিজিট করতে বলা হচ্ছে, কোনো আপডেট বা কোনো চেঞ্জ যদি হয় তোমরা সেখান থেকে পেয়ে যাবে ডিটেলস। এবার কোন বিষয়ে কটি করে ভ্যাকেন্সি আছে আমরা একবার দেখে নিই। দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে অ্যাডভার্টাইজ নাম্বার। যখন তোমরা কোনো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে যে কোনো পদের জন্য আর কি, অবশ্যই ওপরে দেওয়া অ্যাডভার্টাইজ নাম্বারটি কিন্তু তোমরা নোট করে রাখবে, কারণ সেটি থেকেই পরবর্তীকালে তোমরা বুঝতে পারবে সেই অ্যাপ্লিকেশনের সিলেবাস কী ছিল বা তার কটি ভ্যাকেন্সি ছিল। তো যাই হোক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে যে সমস্ত ভ্যাকেন্সিসগুলি এখানে প্রকাশিত হয়েছে সেগুলি হলো বাংলা বিষয়ে দেখো 9টি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, ইংরাজিতে 10টি, এডুকেশনে 12টি, ইতিহাসে 11টি, পলিটিক্যাল সায়েন্সে 14টি, ফিলোসফিতে 14টি, সংস্কৃততে 13টি, ইকোনমিক্সে 6টি, সাইকোলজিতে 3টি, হিন্দিতে 2টি, ফিজিক্সে 12টি, কেমিস্ট্রিতে 10টি, ম্যাথামেটিক্সে 15টি, স্ট্যাটিস্টিক্সে 3টি, হিউম্যান ফিজিওলজিতে 14টি, জুওলজিতে 15টি, বোটানিতে 11টি, ফিজিক্যাল এডুকেশনে 8টি, কমার্সে 9টি, ইটিসিতে 1টি, এনভায়রনমেন্ট সায়েন্সে 5টি, ভূগোলে 2টি, ডিফেন্স স্টাডিজে 1টি এবং সোশিওলজিতে 1টি। টোটাল 201টি ভ্যাকান্সি কিন্তু গ্যাজেটেড অফিসার গ্রুপ এর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হবে সরকারিভাবে পার্মানেন্ট বেসিসে ত্রিপুরাতে। এর জন্য কোয়ালিফিকেশান কি? কোয়ালিফিকেশান তোমরা অনেকেই জানো, তবুও আমি আলোচনা করে দিচ্ছি। এসেনশিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদের মাস্টার ডিগ্রিতে অ্যাটলিস্ট 55% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে নেট বা সেট ক্লিয়ার করে থাকতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। অথবা যদি Ph.D বা হায়ার কোনো ডিগ্রি কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে তো অবশ্যই তোমরা অগ্রাধিকার পাবে। তো এটা হলো বেসিক ক্রাইটেরিয়া, তোমরা যদি ফুলফিল করো তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। ত্রিপুরার বন্ধুরা তো আবেদন করতে পারছেই, তার সঙ্গে কি বাইরের স্টেটের ছেলেমেয়েরা বা বন্ধুরা আবেদন করতে পারবে? অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কারণ এখানে প্রথম লাইনে লিখে দেওয়া রয়েছে দেখো যে citizens of India for selection of candidates for recruitment 201, 201টি ভ্যাকেন্সির জন্য ভারত থেকে যে কোনো তোমরা শিক্ষার্থীরা তোমাদের যদি কোয়ালিফিকেশান যদি এটা থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। তাহলে তোমরা যারা ইচ্ছুক রয়েছো কলেজে চাকরি করার জন্য, তোমাদের কাছে নেট সেট ক্লিয়ার আছে এবং এই সমস্ত এলিজিবিলিটি তোমরা ফুলফিল করছো, তাহলে অবশ্যই আবেদন করে দাও। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের আশায় থেকো না। ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। এরকম ছোটো বড়ো সমস্ত ইনফরমেশন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। নিউজ পেপারে প্রকাশিত হয় কিছু কিছু নিউজ পেপারে প্রকাশিত হয় না, যেরকম এই সমস্ত ইনফরমেশন হয়তো আমি আজকে শেয়ার করলাম, একটা ইউটিউব চ্যানেলেও নেই যে আমি দেখেছি যে তারা এই সমস্ত ইনফরমেশনগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছে। তো এটা অবশ্যই আমি প্রশংসা করছি নিজের।
কি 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 আরেকবার বলুন কি?
সত্যি আমি এর পেছনে অনেকটা সময় দিই, তোমাদের জন্য বিভিন্ন রকম ইনফরমেশন কালেক্ট করি। তোমরা যেরকমভাবে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাও, আমি সেটাকে রেসপেক্ট করি এবং সেটা ফুলফিল করার যথেষ্ট চেষ্টা করি। সব জেলা থেকে বিভিন্ন রকম খবর কালেক্ট করার চেষ্টা করি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। আর প্লিজ বন্ধুরা, আমাদের চ্যানেলটির পাশে দাঁড়াও সাবস্ক্রাইব করে। বাই।